My dear student, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তো চলো, আমাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান অলরেডি হয়ে গেছে। রেলওয়ে প্রোটেকশন ফোর্স অর্থাৎ রেলের যে পুলিশ রিক্রুটমেন্ট, সেটা কিন্তু ফর্ম ফিল আপ আমাদের স্টার্ট হয়েছে। তো যারা আজকের এই ভিডিওটা দেখছো, এর আগে আমি অনেকগুলো ভিডিও এই সংক্রান্ত দিয়েছিলাম। তো ফাইনালি আজকে যেহেতু 15 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, তো কোন কোন জায়গাগুলো তোমাদের সচেতন হওয়া দরকার এবং যারা একদম নতুন আছো তাদের জন্য এই ভিডিওটা কিন্তু একটা খুব ভালো রকমের তোমাদের কাছে হেল্পফুল ভিডিও হবে। তাই একদম পুরোটা তোমরা দেখো। একদম নতুন স্টুডেন্টদের বলবো যে সম্পূর্ণ মাধ্যমিক পাস, অনলি মাধ্যমিক পাস, কোনো নম্বরের কড়াকড়ি নেই যে সেকেন্ড ডিভিশন পেলাম, থার্ড ডিভিশন পেলাম, ফার্স্ট ডিভিশন পেলাম, স্টার পেলাম, এগুলো কোনো কড়াকড়ি নেই। অনলি মাধ্যমিক পাস হলেই তুমি কিন্তু এই পরীক্ষার জন্য এলিজিবল হয়ে যাচ্ছ। তো বিস্তারিত আমি একদম তোমাদের আলোচনা করে দিচ্ছি। তার আগে বলবো, যারা একদম নতুন আমাদের এই Gurukul study centre YouTube channel অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে নাও। চলো সরাসরি শুরু করে দিই। দেখো, রেল পুলিশ 2024, যেটাকে আমরা বলি আরপিএফ, তোমরা দেখেছো। আর ট্রেনে যখন তোমরা যাতায়াত করো, যে পুলিশগুলো তোমাদেরকে বগির মধ্যে থাকে বা লেডিস বগি, লেডিস কামরার মধ্যে থাকে, তাদেরকেই আরপিএফ বলা হয়। অর্থাৎ সেই খাঁকি ড্রেস একটা কিন্তু এখানেও থাকে, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের ক্ষেত্রে যেরকম থাকে, সেই খাঁকি ড্রেসটা কিন্তু রেল পুলিশের ক্ষেত্রেও থাকে। তো আমাদের এর আগে বলার আগে একটা বলে দিই, কলকাতা পুলিশেরও কিন্তু রিক্রুটমেন্ট চলে আসছে, এসএসসি জিডির আসছে এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের আসছে। তাই যারা কিন্তু এই ডিফেন্স লাইনের মধ্যে নিজেকে প্রিপারেশান নিচ্ছ, এটা কিন্তু সব থেকে একটা খুব গুরুত্বপূর্ণ একটা কিন্তু ফিল আপ। এবং সেখানে পোস্ট আছে কত? 4208টা। হ্যাঁ, তুলনামূলক হয়তো রেলের মতো বিচারে দেখতে গেলে পোস্টটা কম, কিন্তু সেটা ভাবলে হবে না। দিন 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 রিক্রুটমেন্টের প্রসেস এবং নিয়োগ সংক্রান্ত যেসব সমস্যাগুলো আসছে, সেখান থেকে দেখা যাচ্ছে পোস্ট পরিমাণ কিন্তু একটু হলেও কমছে। তাই যা কমছে কমছে সেটা না ভেবে আমাকে কিন্তু এই পরীক্ষার জন্য নিজেকে একদম সঁপে দিতে হবে, কারণ এগুলো জাতীয় স্তরের পরীক্ষা, এখানে হাজার হাজার ছেলে রিক্রুটমেন্টের জন্য তৈরি হচ্ছে। তাই সেই জায়গা থেকে তোমাকে মূল প্রস্তুতিটা নিতে হবে। চলো সরাসরি আমি শুরু করে দিই। তাহলে কি বললাম, 4208টা পোস্ট আছে এখানে, মেল আর ফিমেল দুজনেই কনস্টেবলের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে এবং এসআইয়েরও পোস্ট কিন্তু এখানে আছে। তো এখানে যেটা মূলত যে বিষয়টা আমাদের দীর্ঘদিন ধরে ভাবাচ্ছিল যে পরীক্ষা কিন্তু তুমি বাংলায় দিতে পারবে। আবার একবার রিপিট করছি, পরীক্ষায় কিন্তু তুমি বাংলায় দিতে পারবে, বাংলা ভাষায় কিন্তু পরীক্ষা দিতে পারবে। এক্ষেত্রে আরও প্রায় 15টা ল্যাঙ্গুয়েজে এক্সাম হওয়ার কথা আছে, সেক্ষেত্রে কিন্তু বাংলায় পরীক্ষা তুমি একদম দিতে পারবে। যারা আমাদের বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, সেক্ষেত্রে কিন্তু অনেকটা বিরাট সুযোগ একটা আসছে, তাই বাংলায় পরীক্ষা দিতে পারবে। এবং আরও একটা সুযোগ যেখানে আসছে যে আমাদের আগে আমাদের যেগুলো ছিল আরপিএফ এর রিক্রুটমেন্টের ক্ষেত্রে এজ ছিল 18 থেকে 25, আগে যে রিক্রুটমেন্ট ছিল, এবছর করোনাকালের যে পরিস্থিতি ছিল তার জন্য 3 বছর জেনারেলের এজ কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে।
18 থেকে 28 এজ। তাই যারা একদম লাস্ট মুহূর্তে এটা পেয়েছো তাদের জন্য বলবো এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ। যেহেতু সেই গুপ্ত যুগের মতো সুবর্ণ যুগ কেন বলা হয়, সেক্ষেত্রে তোমাদের কিন্তু এজ ছাড়ের জন্য তোমাদের কিন্তু এটা একটা সুবর্ণ সুযোগ। যদি সেই সুযোগ না কাজে লাগাতে পারো সেটা কিন্তু তোমার ক্ষেত্রেই অসুবিধা ডেকে আনবে। তাই 18 থেকে 28 বছর জেনারেল এজ। তুমি যদি ওবিসি প্রার্থী হও সেক্ষেত্রে কি +3, মানে 28 থেকে আরও 3 বছর 31 বছর তোমার কিন্তু লাস্ট তুমি এজ এখানে ফিল আপ করতে পারছো। আর এসসি এসটির জন্য কিন্তু 5 বছর, অর্থাৎ 28 5-এ 33 বছর কিন্তু এই ফর্ম ফিল আপের লাস্ট সময় তুমি কিন্তু পাচ্ছ। আমি বলবো 14 থেকে 15 তারিখ থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হলেও কেউ হুটপাট করে এখন ফর্ম ফিল আপ করতে যাবে না, অন্তত 10 দিন পর থেকে কিন্তু ফর্ম ফিল আপটা শুরু করবে, ঠিক আছে? কারণ লাস্ট ডেট হচ্ছে 14/5/2024, 14/5/2024 পর্যন্ত কিন্তু লাস্ট ডেট আছে। এবারে যেটা আসবো পরীক্ষার প্যাটার্ন। পরীক্ষার প্যাটার্ন হচ্ছে তিনটে বিষয় কিন্তু এই পরীক্ষাটা হবে। কি আছে? জেনারেল অ্যাওয়ারনেস আছে 50 নম্বর, ম্যাথ আছে 35 নম্বর, রিজনিং আছে 35 নম্বর। টোটাল 120 নম্বরের এক্সাম, 90 মিনিট টাইম থাকবে এবং 1/3 নেগেটিভ থাকবে। তো যারা হয়তো ভাবছিলে যে এজটা বাড়বে কি বাড়বে না, এরকম একটা কনফিউশনে ছিলে এবং তারা প্রিপারেশান লাস্ট মুহূর্তে নেওয়া শুরু করছো, বা যারা নতুন প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য বলবো আমাদের GURUKUL study centre crash course একটা লঞ্চ করেছি আমরা। সেটা র্যাপিড সেশনের মতো হবে। র্যাপিড সেশনের মতো জিকে সেকশান থাকবে এবং জিআই সেকশান এবং ম্যাথ সেকশান থাকবে। যারা এই ক্র্যাশ কোর্স নেবে তারা ফোন করে নেবে, এই যে নম্বর আমি দিচ্ছি 9874074233, পুরো ডিটেলসটা জেনে নেবে। একদম খুব কম সময়ের মধ্যে পুরো ফুল সিলেবাসটা কিন্তু আমরা শেষ করবো এই ক্র্যাশ কোর্সের মাধ্যমে, ঠিক আছে? তো চলো, এই যে তাহলে এই বিষয়টা, তাহলে যারা যারা একদম নতুন তাদের যে 2 বছর 2.5 বছর তো প্রিপারেশান না নিলে যেহেতু ফাইনালে একটা আসা যায় না, কিন্তু তোমরা যারা প্রস্তুতি নিতে চাইছো যে আমি স্যার 5 মাসের বা 4 মাসের মধ্যে আমি এটাকে ফুল সিলেবাস শেষ করব, তাদের জন্য কিন্তু আমরা গুরুকুল স্টাডি সেন্টারে আমরা 10-12 জন স্যার কিন্তু এই শুধু নন টেকনিক্যালের এই আরপিএফটার জন্য কিন্তু ক্র্যাশ কোর্স আমরা লঞ্চ করছি। তো নেগেটিভ আছে বিষয়টা এখানে দেখো, মূলত চারটে বিষয় কিন্তু এখানে একটা তোমাদের বিষয় দাঁড়াচ্ছে রিক্রুটমেন্টের প্রসেসে। সিবিটি থাকছে, মানে সিবিটি 1 টেস্ট, অর্থাৎ এটা তোমার কম্পিউটার বেস একটা টেস্ট হবে 120টা কোশ্চেনে। তারপরে পিএমটি, পিইটি টেস্ট, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপরে মেরিট লিস্ট। দেখো এখানে আমি যে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট যেটা বলবো, তারপর যে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট বলবো, এগুলো কিন্তু ভ্যালু আছে, কিন্তু জাস্ট কোয়ালিফাইং। মন দিয়ে শোনো, এখানে কিন্তু তুমি যে 5 মিনিট 45 সেকেন্ডে দৌড় বা 3 মিনিটে যে দৌড়গুলো, 3.5 মিনিটে যে দৌড়গুলো আছে, তুমি ধরো কম সময় দৌড়লে সেখানে কিন্তু কোনো নম্বরের বেনিফিট নেই, অনলি কিন্তু কোয়ালিফাই। মেন তোমার কিন্তু রিটেন মার্কসে তুমি যত বেশি রাখতে পারবে তত কিন্তু তোমার প্রফিট হবে। আমি ধরে নিলাম যে আগামী দিনে এসএসসি জিডি, কলকাতা পুলিশ এবং বেঙ্গল পুলিশ থাকার জন্য সমস্ত স্টুডেন্টরাই প্রিপারেশান নিচ্ছ, মার্কের জন্য সবাই এফিসিয়েন্সি হয়ে যাচ্ছ। তাই যারা এই রিটেন মার্কস বাড়াতে চাইছো তাদের জন্য কিন্তু আমরা যে কোর্সের কথা বললাম ওটা কিন্তু লঞ্চ করছি। চলো এবার এই জিনিসটা একবার দেখে নাও যারা একদম নতুন তাদের জন্য। আর একটা কথা, যারা ক্যাটাগরি আছো তাদের কতদিনের মধ্যে সার্টিফিকেটটা থাকবে সেটা আমি লাস্টে বলে দিচ্ছি, খুব ভাইটাল একটা ইম্পর্টেন্ট কথা। তো এখানে যেটা ফিজিক্যাল মেজারমেন্ট যেটা আছে ভালো করে দেখে নাও, জেনারেল, ওবিসি আর ইডব্লিউএস। কি বললাম? জেনারেল, ওবিসি আর ইডব্লিউএস মেল ক্যান্ডিডেট যারা তারা হচ্ছে 165 সেমি তাদের কিন্তু হাইট লাগবে, অনেকটা তুলনামূলক কম। তাই আরপিএফ এর কিন্তু যে হাইট 2 সেমি 3 সেমি করে কম আছে, এটা কিন্তু যারা হাইট যাদের 2 সেমি 3 সেমি কমের জন্য অন্যান্য পরীক্ষা দিতে পারছে না তাদের জন্য কিন্তু এটা একটা সুবর্ণ সুযোগ, সেটা কিন্তু তোমাদের একদম সেইভাবেই লড়তে হবে। 165 মেল, ফিমেলদের হচ্ছে 157। আর ফিমেলদের কোনো চেস্টের বিষয়টা নেই, শুধু মেল ক্যান্ডিডেটদের তোমাকে নর্মাল যে চেস্ট সেটা হচ্ছে 80 এবং সেটা এক্সপ্যান্ড করে অর্থাৎ ফুলিয়ে তোমাকে 85 করতে হবে। এসসি এসটিদের কি হচ্ছে 160 সেন্টিমিটার, 160 সেন্টিমিটার হচ্ছে মেল ক্যান্ডিডেটদের হাইট থাকবে, 152 হচ্ছে হাইট থাকবে ফিমেল ক্যান্ডিডেটদের। এখানেও ফিমেলদের বলে দিয়েছি চেস্টের কোনো ব্যাপার নেই, শুধু মেল ক্যান্ডিডেটদের 76.2 থেকে 81.2 তার চেস্টের এক্সপেন্ড তোমাকে করতে হবে। আদার্স যারা আছে গাড়োয়াল রাজবংশী যারা সব আছে, গোর্খা রাজবংশী, 163 সেমি 63 সেন্টিমিটার হচ্ছে মেল ক্যান্ডিডেট, ফিমেল হচ্ছে 155। ঠিক আছে, এটা হচ্ছে 80 থেকে 85 নর্মাল যে আমাদের ছাতিটা ফুলিয়ে দেখাতে সেটা 80 থেকে 85। এবার হচ্ছে রান, সব থেকে ভাইটাল যেটা, কারণ হচ্ছে অন্যান্য পরীক্ষায় কিন্তু কোথাও লং জাম্প এবং হাই জাম্প ম্যাক্সিমাম জায়গায় থাকে না, কিন্তু আরপিএফ এটা একটা সব থেকে ভাইটাল একটা পয়েন্ট, লং জাম্প এবং হাই জাম্প আছে। কি সেটা? মেল ক্যান্ডিডেট যারা 1600 মিটার দৌড়তে হবে তোমাকে 5 মিনিট 45 সেকেন্ডে। কত মিনিট? 5 মিনিট 45 সেকেন্ডে তোমাকে 1600 মিটার দৌড়তে হবে। আর লং জাম্প আছে 14 ফিট, হাই জাম্প আছে 4 ফিট। ঠিক আছে, ফিমেল ক্যান্ডিডেট কত? 800 মিটার তোমাকে দৌড়তে হবে 3 মিনিট 40 সেকেন্ডে। কত মিটার? 800 মিটার 3 মিনিট 40 সেকেন্ডে। লং জাম্প আছে 9 ফিট আর হাই জাম্প আছে 3 ফিট। একটা মজার বিষয় কি আছে এখানে, তো তোমরা অনেকেই ভাবতে পারো যে স্যার আমি কি একটাই চান্স পাবো, হয়তো একবার তুমি জাস্ট ছুটতে গিয়ে স্টেপটা মিস হয়ে গেল, তুমি ডিসকোয়ালিফাইড হয়ে গেলে। তা না, ন্যূনতম দুটো তুমি সুযোগ পাবে, দুবার সুযোগ পাবে, একবার ডিসকোয়ালিফাইড হয়ে সেকেন্ড টাইম সুযোগ পাবে। তাই এটা কিন্তু একটা দুবার করে তুমি কিন্তু এক একটা সুযোগ পাচ্ছ লং জাম্প এবং হাই জাম্প দেওয়ার জন্য। ঠিক আছে, এই ছিল আজকের বিষয়। তো এবার একটা কথা যেটা দেখলাম নোটিফিকেশানে দিয়েছে যে যারা এসসি এসটি ইডব্লিউএস ওবিসি, আরও একবার বলছি, যারা এসসি এসটি ইডব্লিউএস ওবিসি আছো তারা 14ই মে অর্থাৎ 14 মের আগে কিন্তু তোমাদের যে সার্টিফিকেট আছে ক্যাটাগরি সার্টিফিকেট সেটা কিন্তু জমা করতে হবে, তারপর গেলে কিন্তু আর হবে না, কারণ আশা করি ম্যাক্সিমাম স্টুডেন্টেরই হয়ে যাবে। তো 14ই মের আগে কিন্তু তোমাদের সেই সার্টিফিকেটটা এখানে জমা করতে হবে। ঠিক আছে, এই ছিল মূল বিষয়। যদি কারো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, এবং বন্ধুদের মধ্যে যারা তোমরা একদম নতুন যারা দেখছো তারা তাদের বন্ধুদের মধ্যে এই ভিডিওটা শেয়ার করে দাও, যাতে তোমার অনেক বন্ধু আরও দেখতে পায় এবং ফর্ম ফিল আপটা ভালো করে করবে। বারবার বলছি, ফর্ম ফিল আপটা একটু কেয়ার নিয়ে করবে, তাতে সিগনেচার আছে, ফটো আছে, এই বিষয়গুলো কিন্তু খুব সাবধানে করবে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো। আর অবশ্যই যারা, আরও একবার বলবো, যারা একদম নতুন আমাদের এই Gurukul study centre YouTube channel, অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করো। ঠিক আছে, তো প্রত্যেকেই ভালো থেকো, ভালো করে প্রিপারেশনটা শুরু করে দাও।